কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি বাড়িতে যেইভাবে বানাই ওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাবলি ছোলার ঘুগনি। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে কাবলি ছোলার ঘুগনিটা বানাচ্ছি আর কী কী উপকরণ লাগছে। আমি প্রথমে গ্যাসটা অন করেছি, একটা কড়াই সরি একটা কুকার বসতে দিয়েছি। কুকারটা গরম হয়ে গিয়েছে, ওর মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটাও আমার গরম হয়ে গিয়েছে। এর মধ্যে লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিলাম। লঙ্কাটা আপনাদের পরিমাণ মতন দিবেন। লঙ্কা পেঁয়াজটা আমি লাল করে নেব। আমি পরে আর একটু পেঁয়াজ দেবো। পেঁয়াজটা আমার লাল হয়ে গিয়েছে, আমি আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। এগুলো আমি হালকা করে একটু লাল করে নেব। এগুলো আমার হালকা করে লাল হয়ে গিয়েছে। আদা রসুনের পেস্ট বানিয়েছিলাম, ওটা আমি দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম, নুনটা আপনাদের পরিমাণ মতন দিবেন। আদা রসুনের পেস্ট দিলাম, নুন দিলাম, এক চামচ হলুদের পাউডার, এক চামচ ঝাল লঙ্কার পাউডার, গোলমরিচের পাউডার হাফ চামচ, জিরের পাউডার এক চামচ, ধনের পাউডার এক চামচ। আমি এই মশলাটাকে চার মিনিট কষিয়ে নেব। মশলাটা আমার ভালো করে চার মিনিট কষানো হয়ে গিয়েছে। এবার আমি কাবলি ছোলাগুলো দিয়ে দিলাম। কাবলি ছোলাগুলো দিয়েও আমি আরও দু মিনিট কষিয়ে নেব। এই ভালো করে কষিয়ে নেবো। আজকে তো আমাদের রোজা, এই রোজার জন্য কাবলি ছোলার ঘুগনি বানালাম। এইভাবে ঘুগনি বানালে খুবই ভালো লাগে। আপনারাও বাড়িতে এইভাবে ঘুগনি বানাবেন, আশা করি ভালো লাগবে। আর কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন। আমার দু মিনিট কষানো হয়ে গিয়েছে, এবার আমি পানি দিয়ে দিলাম। দুটো সিটি পড়ে যাবার পরে আপনাদেরকে আমি দেখাবো।
দুটো সিটি পড়ে গিয়েছে। এবার আমি এই যে আমার চিকেন চিকেন রান্না আছে, চিকেনের একটু আমি ঝোল দেবো। চিকেনের ঝোল দিলে ঘুগনি খুব ভালো লাগে। আমার কাবড়ি ছোলার ঘুগনি পুরো রেডি।
আমার কাবলি ছোলার ঘুগনি পুরো রেডি। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।